যুক্তরাষ্ট্রের তৈরি ATACMS ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালিয়েছে ইউক্রেন। এর প্রেক্ষিতে ওয়াশিংটন ও মস্কো মুখোমুখি লড়াইয়ে নামার আশঙ্কা তৈরি হয়েছে। পাল্টা হামলার আশঙ্কায় এরই মধ্যে ইউক্রেনে মার্কিন দূতাবাস বন্ধ করে দিয়েছে সেদেশের সরকার। স্পেন, গ্রিস, ইতালি সহ আরও কয়েকটি দেশও ইউক্রেনে থাকা দূতাবাস বন্ধ করে দিয়েছে। জরুরি পরিস্থিতিতে বা সংকটকালে দুই পক্ষের মধ্যে আলাপের জন্য যে হটলাইন চালু থাকে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে, সেটিও আর সচল নেই। এ অবস্থায় joe biden প্রশাসন ইউক্রেনকে মানব বিধ্বংসী স্থলমাইন সরবরাহের অনুমতি দিয়েছে। আরও $275 মিলিয়ন অস্ত্র ও অর্থ সহায়তা দেওয়া হবে বলে জানা গেছে। সব মিলিয়ে ইউক্রেনকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে উত্তেজনা এখন চরমে। মার্কিন রাশিয়া যুদ্ধ বেঁধে যাওয়ার শঙ্কা তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্র জানিয়েছে, বড় বিমান হামলার শঙ্কায় তারা কিয়েভে দূতাবাস বন্ধ করে দিয়েছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা সামাজিক মাধ্যম এক্সে জানান, দূতাবাসের কর্মকর্তা কর্মচারীদের দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। কিয়েভ থেকে এক কর্মকর্তা সিএনএনকে বলেন, মঙ্গলবার রাতভর দূতাবাস এলাকায় বেশ কয়েকবার বিমান হামলার সাইরেন বেজেছে। রুশ সূত্রের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, ক্রেমলিন ও ওয়াশিংটনের মধ্যে থাকা বিশেষ হটলাইন বর্তমানে ব্যবহার করা হচ্ছে না। এতে পশ্চিমা দেশগুলোর সঙ্গে রাশিয়ার পারমাণবিক যুদ্ধের শঙ্কা অতীতের যে কোনো সময়ের চেয়ে তীব্রতর হচ্ছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বার্তা সংস্থা তাসকে বলেন, রাশিয়া ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টদের মধ্যে যোগাযোগের অংশ হিসেবে একটি বিশেষ হটলাইন চালু ছিল, এটি এখন বন্ধ রয়েছে। এরই মধ্যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা দিয়েছেন, যুক্তরাষ্ট্রের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রাশিয়ায় আঘাত হানলে তারা ধরে নেবেন ইউক্রেন নয়, এটা যুক্তরাষ্ট্রেরই হামলা। যুক্তরাষ্ট্রের দেওয়া ATACMS ক্ষেপণাস্ত্র রুশ সীমান্তে 300 কিলোমিটারের ভেতরে আঘাত হানতে সক্ষম। এতে রাশিয়ার অনেক বড় শহরই ইউক্রেনের হামলার আওতায় চলে আসতে পারে। এর মধ্যে ইউক্রেনের কয়েকশো শহর ধ্বংসাবশেষে রূপ নিয়েছে। কয়েক হাজার বেসামরিক মানুষ নিহত হয়েছেন, বাস্তুচ্যুত হয়েছেন লাখ লাখ মানুষ। এই যুদ্ধের প্রভাবে বিশ্ববাজারে দেখা দিয়েছে সংকট। নতুন প্রশাসন দায়িত্ব নেওয়ার আগে রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের এই অবস্থান ভাবিয়ে তুলছে বিশ্ব রাজনীতিকদের।